হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগ ভিডিওটি মূলত শুরু করছি আমার মেয়ের জন্মদিন উপলক্ষে। আমার রাজকন্যার জন্মদিন উপলক্ষে কি কি আয়োজন করলাম আর রাজকন্যা কতটা খুশি হলো সেই ভিডিওটি কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। এই দিকে কিন্তু রাজকন্যা তার জন্মদিনের সব কাজগুলো নিজের হাতে করতেছে। ওইদিকে জন্মদিন উপলক্ষে কিন্তু বেলুন এবং সাজানো গোছানো হচ্ছে, আর এই দিকে কিন্তু আমি মেয়ের জন্মদিনের উপলক্ষে রান্না করতেছি। আজকে রান্না করতেছি গরুর মাংস। তো গরুর মাংস কিন্তু আজকে রান্না করা হবে। আর ইশরামণি গরুর মাংস খুব একটা পছন্দ করে না, ও হচ্ছে মুরগির মাংস খুব পছন্দ করে খায়। তো গরুর মাংস মূলত আমাদের জন্যই রান্না করা হচ্ছে। মেয়ের এই জন্মদিনটা আসলে করতেই চাইনি, কিন্তু মেয়ে অনেক বেশি আবদার করতেছে, এজন্য ভাবলাম যে ছোটোখাটোর মধ্যে নিজেরা নিজেরাই করি। তো নিজেরা যেহেতু করব, একটু ভালো মন্দ তো খাওয়ার দরকার আছে, তাই না? এই জন্যই কিন্তু মূলত একটু রান্নাবান্না করতেছি। আমার রাজকন্যা শুধু কেক কাটাটাই বোঝে যে কখন সে কেক কাটবে, সেই অপেক্ষায় তার প্রহর গুনতে গুনতে শেষ হয়ে যায়। সকাল থেকে শুরু করে কখন কেক আসবে আর কখন সে কেক কাটবে। আমি তাকে বলছি যে তোমার জন্য আজকে কিন্তু আমি ভালো মন্দ রান্না করব। সে আমার প্রশ্নের উত্তরে বলে, আমার জন্য কোনো ভালো মন্দ করতে হবে না, তুমি শুধু কেকটা এনে দাও, আমি কেক কাটবো। মা তো মারা চায় যে সন্তানের মুখে হাসি ফোটাতে। তো ওর এই আবদারটাও আমি মেনে নিচ্ছি, কারণ এই আবদারটা আসলে অযৌক্তিক আমাদের মুসলমানের জন্য। তারপরও মেয়ের আবদারের কাছে আসলে হেরে গেলাম। মেয়ে যেহেতু মুরগির মাংস খুব পছন্দ করে, এই জন্য ভাবলাম যে একটা আস্ত মুরগি ওর জন্য রোস্ট করে দেই। আমি যেহেতু দিনে ভয়েস কাভার করতেছি, প্রচুর নয়েজ আসতেছে, সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রাত জেগে থাকলেও দেখা গেছে যে নয়েজগুলো আসে, যেহেতু আমার বাসায় রোডের পাশে। তো অনেকেই জানেন যে আমি এই একই কথা বারবার বলি, কারণ রোডের পাশে থাকে যাদের বাসা তারা একমাত্র বুঝবে যে এর প্যারাটা কত বেশি। এইদিকে আস্ত মুরগির রোস্ট প্রায় শেষ পর্যায়ে, তো আপনাদের সাথে কিন্তু লাস্ট ফিনিশিংটা আমি একটু শেয়ার করতেছি।
আজকে জন্মদিন উপলক্ষে মেয়ের জন্য কি কি রান্না করছি তাই একটু এক ঝলক আপনাদের সাথে শেয়ার করছি। আমি চাচ্ছিলাম যে ভালো মন্দ একটু রান্না করি, আর সেই সাথে মেয়েকে আজকের দিনটা একটু বেশি সময় দিই, কারণ আমার মেয়েটা কিন্তু তিন চার মাস আগের থেকে তার জন্মদিনটা কবে আসবে সেই দিনটিই গুনতে থাকে। আমরা তো নিজেরাই আজকে জন্মদিনটা পালন করতেছি, তো আমাদের পাশের ফ্ল্যাটে কিন্তু ইশরাকে বললাম যে এই খাবারগুলো একটু তুমি দিয়ে আসো। ইশরামণি এইদিকে খাবারগুলো নিয়ে পাশের ফ্ল্যাটে দিতে গিয়েছে, আর আমি কিন্তু পরবর্তীতে ইশরামণিকে একটু সাজিয়ে গুজিয়ে খাবার পরিবেশন করে দিয়েছি। আস্ত মুরগির রোস্ট ইশরামণি খেতে চাচ্ছে, তো ভাবলাম যে একটু সাজিয়ে গুজিয়ে দিলে বেশ ভালো লাগবে। যেহেতু দুপুরে রান্না করতেছিলাম, গ্যাস ছিল না, এজন্য রান্না একটু দেরি হয়ে গেছে, আর সেই সাথে আমার মেয়ের কিন্তু ক্ষুধাও লেগে গেছে। তো এদিকে কিন্তু ইশরা একটা ডিম খাওয়া হয়ে গেছে, তো পেঁয়াজ খাচ্ছে, বলতেছে যে মাম্মা পেঁয়াজে এত ঝাঁঝ কেন? তো লক্ষ্মীর মতো লাগতেছে আমার মেয়েটাকে, মাশাল্লাহ। সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন। এদিকে ইশরামণি কিন্তু আস্ত মুরগি অর্ধেকটা খেয়ে ফেলেছে, খেতে খেতে কিন্তু তার ঘন্টা পড়ে গেছে। তা আমি বললাম যে তুমি কি হাঁপিয়ে গেছো নাকি, আস্তে ধীরে করে খাও। ও কিন্তু অনেক এনজয় করে খাচ্ছে, কারণ এভাবে তো আসলে ওকে কখনো দেয়া হয়নি। আজকে কিন্তু একটু ভিন্ন রকমের ভাবে দিয়েছি বলে মেয়েটা কিন্তু সব কিছু মজা করে খাচ্ছে আর অনেক বেশি খুশি হয়েছে। তো ফাইনালি আপনাদের কেকটা দেখাই। ইশরামণির জন্য কিন্তু এই কেকটা নিয়েছি। আমরা মূলত কালারফুল কেকগুলো নেই না, কারণ হচ্ছে যে মেডিসিন দেওয়া থাকে, বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকে। রাজকন্যার বাবা রনি বেকারি থেকে সবসময় কিন্তু কেকগুলো অর্ডার করে থাকে। তো আজকে আমার মেয়ের জন্মদিন, এটা ভেবেই কিন্তু আমার কাছে বেশ আনন্দ লাগছে। সেই ছোট্ট পরীটা দেখতে দেখতে কতই না বড় হয়ে গেল। তো ওর হাসি সত্যি আমাদের কাছে মুক্ত ঝরে, ওর কথাগুলো আমাদের কাছে বুলির মতো। আমার একমাত্র মেয়ে, আজ তার জন্মদিন। মা বাবা হিসাবে আমরা কিন্তু বেশ খুশি। এইদিকে মেয়ের অপেক্ষার তর সচ্ছে না, সে সকাল থেকে অপেক্ষা করছে কখন কেক কাটবে। ফাইনালি সে এই সময়টা চলে এসেছে এবং কেক কেটে নিয়েছে। সব কিছু আসলে আমি ভিডিওতে ক্যাপচার করতে পারিনি, কারণ আমি ভিডিও করি, আবার দেখা গেছে গোছাতে হয়। এখন ইশরামণির জন্মদিনের কেকটা খাবে এই ভেবেই ওর অনেক বেশি আনন্দ লাগছে। ইশরামণি তার দাদুকে কেক খাইয়ে দিল। মাশাল্লাহ। সবাই আমার পরীটার জন্য দোয়া করবেন যাতে আগামী দিনগুলো আমার পরীর খুব সুন্দরভাবে কেটে যায়। আজকের বার্থডে ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা চাইলে কমেন্ট বক্সে জমা রেখে দিতে পারেন আপনার মূল্যবান কমেন্টটি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।